কিভাবে ভূমি উন্নয়ন কর সিস্টেমে আইডি তৈরি করার পর এনআইডি ভেরিফাই করে ভূমি উন্নয়ন কর পরিশোধ করবেন সেটা খুব সহজে এই ভিডিও টিউটোরিয়ালে দেখাবো। সর্বপ্রথম land dot gov dot B D এই সাইটে প্রবেশ করতে হবে। এখানে আসার পর ভূমি উন্নয়ন কর যে সিস্টেমটি আছে সেই সিস্টেমে বা যে সেই মেনুতে ক্লিক করতে হবে। ভূমি উন্নয়ন কর অপশনে ক্লিক করলে L D tax dot land dot gov dot B D এই সাইটে চলে আসবে। এখান থেকে নাগরিক কর্নার যে অপশনটি আছে এই নাগরিক কর্নারে ক্লিক করতে হবে। নাগরিক কর্নারে ক্লিক করার পর এখানে তিনটি অপশন আছে, একটি নাগরিক নিবন্ধন, নাগরিক লগইন এবং সংস্থা লগইন। যদি আপনার এই সাইটে নাগরিক নিবন্ধন বা ইউজার আইডি ক্রিয়েট করা না থাকে তাহলে নাগরিক নিবন্ধন অপশনটিতে ক্লিক করে মোবাইল নাম্বার ভেরিফাই করে আপনি আইডি ক্রিয়েট করতে পারবেন। পরবর্তীতে আইডি ক্রিয়েট করার পর পরবর্তীতে জাতীয় পরিচয়পত্র ভেরিফাই করে প্রোফাইল কমপ্লিট করবেন। এখন আমি নাগরিক নিবন্ধন কিভাবে করে সেটা একটু দেখাচ্ছি। সর্বপ্রথম এখানে মোবাইল নাম্বার টাইপ করতে হবে। মোবাইল নাম্বার টাইপ করার পর এখানে একটা ক্যাপচা কোড আছে, যোগ করুন অপশনে দিতে হবে। তার পরবর্তী পদক্ষেপ ক্লিক করলাম। পরবর্তী পদক্ষেপ দেওয়ার পরে এখানে আমার এক মোবাইলে একটি ওটিপি গিয়েছে, সেই ওটিপিটি আমি এখানে টাইপ করে যাচাই করলাম। যাচাই করার পর আমার নতুন পাসওয়ার্ড এখানে সেট করার অপশন দিয়েছে, আমি নতুন পাসওয়ার্ডটি এখানে সেট করলাম। নতুন পাসওয়ার্ডটি আমি এখানে সেট করলাম। নতুন পাসওয়ার্ড সেট করার পর আমি ইউজার আইডি পাসওয়ার্ড পেয়ে গেছি। ইউজার আইডি, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমি এখন এই সাইটে প্রবেশ করব। এখন আমার মোবাইল নাম্বার যেটি ছিল সেটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড যেটি সেট করেছি সেটি দিয়ে আমি লগ ইন বাটনে ক্লিক করলাম। আমার কিন্তু লগ ইন হয়ে গিয়েছে। এখন আমাকে প্রথমেই যেটা করতে হবে, এনআইডি ভেরিফাই করুন অপশনে ক্লিক করতে হবে। এনআইডি ভেরিফাই করুন অপশনে ক্লিক করার পর জাতীয় পরিচয়পত্র যে নাম্বারটি আছে সেটি আমি এখানে টাইপ করলাম এবং জন্ম তারিখ দিলাম। জন্ম তারিখ দিয়ে ভেরিফাই করার সঙ্গে সঙ্গে জাতীয় পরিচয়পত্রটি আমার ভেরিফাই হয়ে গেছে। এখন আমার নাম কিন্তু অটোমেটিক্যালি চলে এসেছে। এখন যেটা করতে হবে, খতিয়ানের তথ্য যুক্ত করতে হবে। আমি যে খতিয়ানে ভূমি উন্নয়ন কর দিতে যাচ্ছি সেই তথ্য আমার এখান থেকে পূরণ করতে হবে। খতিয়ান দেখে বিভাগ, জেলা, উপজেলা, মৌজা এবং সর্বশেষ যে খতিয়ান নাম্বার যেটি আমার আমি যে খতিয়ান নাম্বারটি আছে সেটা আমি এখানে এন্ট্রি করব। আমার সংশ্লিষ্ট মৌজা আমি এখানে নির্বাচন করলাম। এরপর খতিয়ান নাম্বারটি দিলাম। holding number যদি আমার মনে থাকে তাহলে আমি এখানে দিব এবং সংশ্লিষ্ট যে খতিয়ানটি আছে সেই খতিয়ানটি আমি এখানে অ্যাটাচড করে দিব।
কাজটি সম্পন্ন হয়ে গেছে। এখন সংরক্ষণ বাটনে ক্লিক করলে আমার হোল্ডিংয়ের জন্য রিকোয়েস্ট কিন্তু সহকারী ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার কাছে চলে গেছে। এখানে যে অপেক্ষমান অপশনটি আছে, এই অপেক্ষমান অপশনটি যখন অনুমোদন হয়ে যাবে তখন আর অপেক্ষমান অপশন থাকবে না, এখানে অনুমোদন অপশন চলে আসবে। ভূমি উন্নয়ন করের তথ্য কিন্তু আমি সাবমিট করেছিলাম, তখন এখানে স্ট্যাটাস দেখাচ্ছিল অপেক্ষমান। এখন ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা তার রেজিস্টার দেখে খতিয়ান সমন্বয় করে দিয়েছে এবং এখানে হোল্ডিং নাম্বারও পড়ে গেছে। এখন হোল্ডিং অপশনটিতে ক্লিক করেই কিন্তু আমি বিস্তারিত দেখতে পারবো। বিস্তারিততে ক্লিক করলে খুব সহজে বিস্তারিত দেখতে পারবো এবং এখান থেকে অনলাইন পেমেন্ট অপশনে ক্লিক করলে কত টাকা দাবি আদায় আছে আমার সেটা কিন্তু আমি এখান থেকে দেখতে পারবো খুব সহজে। এখান থেকে আমি যে কোনো একটি মাধ্যম নির্বাচন করে পেমেন্ট করে দিতে পারবো। পেমেন্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে দাখিলা অপশনে ক্লিক করলে এখানে দাখিলাটি অটোমেটিক জেনারেট হয়ে যাবে। পদক্ষেপ বাটনে ক্লিক করে দাখিলার কপিটি আমি প্রিন্ট করে নিতে পারবো। এইভাবে খুব সহজে এই ভিডিও টিউটোরিয়ালটি দেখে আপনারা ভূমি উন্নয়ন কর সিস্টেমে নিবন্ধন করে জাতীয় পরিচয়পত্র ভেরিফাই করে আপনার তথ্য পূরণ করে এখানে আপডেট করবেন এবং একবার এই দাখিলাটি অনুমোদন করে দিলে আর কখনো আপনার ভূমি অফিসে যাওয়ার প্রয়োজন হবে না। প্রতি বছর এই সিস্টেমে লগ ইন করে আপনি আপনার কাঙ্ক্ষিত ভূমি উন্নয়ন করটি পরিশোধ করে দাখিলা সংগ্রহ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।